কোন সরকারের আমলে আমরা রয়েছি? পরীক্ষা দেওয়ার পরে আমার নাম আসে না, আসে কে? ওই তোলা দেয় কে তার নাম আসে। কোন সরকারের আমলে আমরা আছি?
কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী এখানে সুজন চক্রবর্তী দাঁড়িয়েছেন, আপনাদের মতামত কি?
কংগ্রেস বামপন্থীদের সঙ্গে যেভাবে রাস্তায় নেমেছে, পশ্চিমবঙ্গের একটা নতুন দিশা দেখাবার পরিকল্পনা চলছে।
আপনাদের কাছে কোশ্চেন করছি, অনেকেই বলে নাকি কংগ্রেসিরা বামকে ভোট দেয় না, কি বলবেন? এটা স্যার চলে এসেছি। হ্যাঁ,
উন্নয়নের জাদুর
বন্ধুরা, আমরা পেয়ে গেছি কিছু কংগ্রেস কর্মীকে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে। বলুন, কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী এখানে সুজন চক্রবর্তী দাঁড়িয়েছেন, আপনাদের মতামত কি?
আমরা খুব আশাবাদী উনি বিপুল ভোটে জিতবেন, এটাই আমাদের প্রতিক্রিয়া।
আপনাদের সাপোর্ট কতটা থাকবে?
100%, 100 ভাগ সাপোর্ট থাকবে।
কিন্তু আপনাদের কাছে কোশ্চেন করছি, অনেকেই বলে নাকি কংগ্রেসিরা বামকে ভোট দেয় না, কি বলবেন?
এটা একটা মিথ্যে প্রচার মাত্র, এটা মিথ্যে প্রচার মাত্র। কংগ্রেসীরা 100 ভাগ সমর্থন করছে এবং কংগ্রেস যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিরকম ভাবে সমর্থন
মন প্রাণ দিয়ে খাটিয়ে যান সুজন চক্রবর্তীর জন্য।
আচ্ছা, আপনার কি মনে হয় বাম কংগ্রেস মিলে তৃণমূলকে উৎখাত করতে পারবেন আপনারা?
100 বার, 100 বার, 100 বার, 100 বার।
এর কোনো প্রশ্ন হবে না যে বাম কংগ্রেস তৃণমূলকে উৎখাত করবেই, যার নজির শুরু হবে লোকসভা ইলেকশন থেকে।
আচ্ছা, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেস প্রার্থী তুলে নিতে বাধ্য হচ্ছে, নয়ডাতে দেখলাম, কি বলবেন?
প্রার্থী তুলতে নিতে বাধ্য হচ্ছে, এটা হচ্ছে দেখুন বিভিন্ন ভাবে চাপের মধ্য দিয়ে চেষ্টা চলছে, সেই চাপ সৃষ্টি করে চেষ্টা করা হচ্ছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কংগ্রেস বামপন্থীদের সঙ্গে যেভাবে রাস্তায় নেমেছে, পশ্চিমবঙ্গের একটা নতুন দিশা দেখাবার পরিকল্পনা চলছে এবং এই জোট আগামী দিনে আকার ধারণ করবে।
মানে বাম কংগ্রেস কি 2026-এর জন্য প্রস্তুতি নিচ্ছে?
100 ভাগ বাম এটা জাস্ট একটা
100% নিচ্ছে। বাংলার মানুষ আওয়াজ দিচ্ছে যে এই সরকারকে আর চাইছে না, বাংলার মানুষ চাইছে যে এই সরকার সরে যাক। বিজেপিকে কি বার্তা দেবে?
বাম কংগ্রেসের ঐক্য, বাংলার মানুষের মানে বাংলার মানুষের যে দুর্দশা পরিস্থিতি করেছে, কলকারখানা আজকে জলাঞ্জলিতে দিয়েছে, শিক্ষিত সমাজকে আজকে মানে দ্বিচারিতার মধ্যে ফেলে দিয়েছে। কারণ চাকরি অযোগ্য চাকরি, সেই যোগ্য চাকরিকে বলছে না অযোগ্য চাকরি। আমি পরীক্ষা দিলে বলে বলছে নাকি চুরির চাকরি।
এ কোন সরকারের আমলে আমরা রয়েছি? পরীক্ষা দেওয়ার পরে আমার নাম আসে না, আসে কে? ওই তোলা দেয় কে তার নাম আসে। এ কোন সরকারের আমলে আমরা আছি? এখন বলছে কিনা আমরা আবার নতুন করে তুলে দেবো যে কে যোগ্য কে অযোগ্য। হাইকোর্টে যখন সুপ্রিম কোর্টে গিয়ে এখন বলছে আমাদের কাছে আছে স্পেডিং।
আমরা পরীক্ষার্থী ছিলাম, আমাদের কেন ডাক আসেনি? তাই অগণিত বাংলার মানুষ, বাংলার বেকার যুবক সম্প্রদায় বলছে পরীক্ষা দেবো কোথায়? সবই তো চুরি হয়ে যাচ্ছে। আজকে শিক্ষক চুরি, কালকে আর একটা চুরি, সবই চোর। তাই বাংলার মানুষ বাম কংগ্রেসের ঐক্যকে চাইছে যে নতুন করে গড়ে উঠে আসুক, যে বাংলার সোনার বাংলায় ফিরিয়ে নিয়ে আসুক বাম কংগ্রেস।
বিধান রায়ের বাংলা,
বিধান রায়ের বাংলা, সোনার বাংলাকে আবার করতে চাইছে। যে বাংলায় মানুষ একদিন শিল্প, সংস্কৃতি, শিক্ষা যা ছিল, আজ তার জলাঞ্জলিতে গেছে।